আবারও তৃণমূলের গোষ্ঠী কোন্দল, যার জেরে বোমাবাজির অভিযোগ উঠল। পূর্ব বর্ধমান জেলার গলসির ১ নম্বর ব্লকের জাগুলিপাড়া গ্রামে তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে বোমাবাজির অভিযোগ। ঘটনার জেরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ে মঙ্গলবার সন্ধ্যায় এলাকায়। আহত হন তৃণমূল কর্মী, আহতর নাম শেখ মনি। অশান্তি এড়াতে গ্রামে মোতায়েন রয়েছে পুলিশ। ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। ঘটনার পর থেকে থমথমে রয়েছে গ্রাম। আবারও জানিয়ে রাখি, তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে বোমাবাজি পূর্ব বর্ধমান জেলার গলসির ১ নম্বর ব্লকের জাগুলিপাড়া গ্রামে। জানা গেছে, এদিন সন্ধ্যা নাগাদ রহমত মোল্লার গোষ্ঠীর লোকজন এবং পারাজ অঞ্চলের তৃণমূল সভাপতি শেখ আবু বক্করের লোকজনের মধ্যে ওই বোমাবাজির ঘটনা ঘটে। সূত্রের খবর, গতকাল বর্ধমানের তৃণমূলে একটি সভার জন্য সন্ধ্যা ৭টা নাগাদ গ্রামের গোডাউনের কাছে কর্মী সভা করছিলেন রহমত মোল্লার লোকজন। এই সময় বোমাবাজির ঘটনা ঘটে। ৩টে বোমা ফাটে বলে জানা গেছে। পাশাপাশি ইট পাটকেলও ছোড়া হয় বলে জানা গেছে। ইটের আঘাতে মাথা ফাটে এক তৃণমূল কর্মীর। আহতকে প্রথমে পুরসা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ঘটনার পরেই গ্রামে আসে গলসি থানার পুলিশ। ঘটনাস্থলে আসেন ডিএসপি হেডকোয়ার্টার অতনু ঘোষাল। ঘটনায় অভিযুক্তদের খোঁজে গ্রামে তল্লাশি শুরু করেছে পুলিশ। ঘটনায় এই পর্যন্ত বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ বলে সূত্র মারফত জানা গেছে।
হয় না, কিছুই জানে না, এই লোক মরেছে, এই করেছে, হঠাৎ করে হঠাৎ করে হই করে বোম ফুটলো তিনটে এইখানে, এই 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 এইটা একটু মধ্যে ধুম ধুম ফুটলো, বাস।
আমাদের একটা পুতুল মরেছে।
এটা হইচই করতে লাগলো, তারপর থেকে পুলিশ এলো, 10 মিনিটের ভেতরে পুলিশ চলে এলো।
কেউ আহত হয়েছে?
কেউ আহত হয়নি।
একজন আহত হয়েছে শুনলাম, মাথা ফেটে গেছে।
একজন ওইদিকে হইচই করছিল না, মানে কারো কারো মানে ডেলি মানে মাথা ফুটে গেছে, ওইরকম একটা হয়েছে, জানি না ঠিক।
কি নাম তার? মনি না কি নাম?
মানে আপনার হচ্ছে ইট পাটকেল
আর আমরা তখন ইসে ছিলাম, এই আমি এই আড়তে থেকে বন্ধ করে দিয়ে ইটা দিয়ে গেলাম।
এ আমার ছেলে,
আমি তখন বুঝতে পারিনি যে কে একজন আহত হয়েছে বলে মাথা ফুটে গেছে বলে শুনলাম যে মাথা ফুটে গেছে।
এ তৃণমূলেরই লোকরা মারামারি নাকি এটা?
এটা তৃণমূল লোকেরাই সব, সব তৃণমূল,
দুটো গ্রুপেরই?
নিজেদের মধ্যেই।
নিজের মধ্যে গ্রুপ।
গ্রামে কটা গ্রুপ আছে?
আমাদের গাঁয়ে দুটো গ্রুপ আছে,
কার কার?
এই রহমতের একটা গ্রুপ আর এইদিকে আবু বক্করের সব এইসব গ্রুপ, দুটো গ্রুপ।
মানে ওই আপনার জাকির।
জাকির, আবু বক্কর।
হ্যাঁ, জাকির নাই, আবু বক্করই ধরো, আবু বক্করই একটা গ্রুপ। জাকিরটা হালি পার্টি করছে। আমাদের গাঁয়ের এখন ধরো ওই গাঁড়া চালাচ্ছে ই করে, গাঁয়ের সদস্য তো জাকির।
কে চালাচ্ছে? কে?
তো এইরকম হচ্ছে কেন?
হচ্ছে কি বোঝা যাচ্ছে না। আমাদের গাঁয়ে কোনো মারপিট থাকে না, এই রিসেন্টলি হয়েছে। আমাদের গাঁয়ের লোক খুব শান্তিপ্রিয় লোক।
ওই কোনোদিন হয়নি।
আমাদের গ্রামে এত
কতগুলো বোমা ফেটেছে?
তিনটে ফুটেছে, তিনটে।
হ্যাঁ, তিনটা
ও বলছি।
আপনারা তাহলে ভয়ে আছেন তো এখন?
ভয়ে তো গোটা গ্রামই আছে।
পুলিশ এসছে তো?
পুলিশ এসেছে। পুলিশ তো অনবিচারী লোকগুলোকে ধরলেই যাবে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.